মাউন্ট এভারেস্ট পৃথিবীর ইতিহাসে এমনই এক পর্বতশৃঙ্গ যাকে জয় করতে প্রতি বছরই বহু মানুষ এই পর্বতের চূড়ায় ওঠে। তার মধ্যে কিছু সংখ্যক মানুষই এভারেস্ট জয় করতে সক্ষম হয়। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে বড় পর্বতশৃঙ্গ। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা ৮,৮৪৮ মিটার। প্রতি বছরই এভারেস্ট জয় করতে গিয়ে বহু সংখ্যক মানুষই মারা যান, যার অন্যতম প্রধান কারণ হল অক্সিজেন স্বল্পতা এবং মাউন্ট এভারেস্ট পর্বতের ভয়ঙ্কর আবহাওয়া, যেখানে মানুষের টিকে থাকা অসম্ভব। কিন্তু তারপরেও কিছু মানুষ এই বৈরী প্রতিকূল আবহাওয়াকে জয় করে পৌঁছে যায় এভারেস্টের সর্বোচ্চ উচ্চতায়। নিজেকে এবং নিজের দেশকে তালিকাভুক্ত করে নেয় ইতিহাস অর্জনের পাতায়। কিন্তু যদি বলা হয় ইতিহাসে এমন একজন পর্বত আরোহী রয়েছে যিনি কিনা অক্সিজেন ছাড়া মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, হ্যাঁ দর্শক, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সেই ঐতিহাসিক ব্যক্তি হলেন রেইনহোল্ড মেসনার, যিনি ১৯৭৮ সালে এভারেস্টের বেস ক্যাম্পে ট্র্যাক করেছিলেন এভারেস্ট জয়ের স্বপ্ন নিয়ে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। রেইনহোল্ড মেসনারের লক্ষ্য ছিল কোনো প্রকার অক্সিজেন সরঞ্জাম ছাড়াই মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছানো। এটি এমনই এক কীর্তি যা আজও বিরল, কিন্তু ১৯৭৮ সালে বৈজ্ঞানিকভাবে এটি অসম্ভব বলে বিবেচিত হয়েছিল। এভারেস্টের চূড়াটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৫ মাইল উচ্চতায় অবস্থিত, যেখানে বায়ুচাপ কম হওয়ার কারণে কার্যকরভাবে এক তৃতীয়াংশ অংশ বায়ুমণ্ডল রয়েছে। ১৯৬০-এর দশকে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন যে এভারেস্টের চূড়ায় বায়ুমণ্ডল এতটাই পাতলা যে একজন মানুষেরও সেখানে টিকে থাকা মুশকিল। আর অত্যাধিক ঠান্ডা ও বরফ প্রবল বেগের বাতাসের কারণে ওই স্থানে মানুষের মস্তিষ্কের সর্বোচ্চ ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, মৃত্যু পর্যন্ত হতে পারে। ১৯৭৮ সালে রেইনহোল্ড মেসনারের সেই ভয়াবহ পরিস্থিতিকে এক মিনিট নিজের কল্পনায় চিন্তা করুন, নিঃসন্দেহে আপনার দম বন্ধ হয়ে আসবে। কিন্তু সেই অসাধ্যকে সাধন করেছেন রেইনহোল্ড মেসনার। তিনি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের সাক্ষাৎকারে সেই আরোহণের ভয়াবহ দৃশ্যটি নিজ মুখে ব্যক্ত করেছেন। তিনি বলেন, সেই সময়টা আমার জীবনের এক ঐতিহাসিক মুহূর্ত, যখন আমি বিনা অক্সিজেনে এভারেস্ট জয় করেছিলাম। ছোটবেলা থেকে আমার পর্বতের চূড়ায় ওঠার শখ ছিল এবং বিভিন্ন পর্বতেও আমি আরোহণ করেছি, কিন্তু মাউন্ট এভারেস্টের আরোহণের অভিজ্ঞতা সম্পূর্ণই আলাদা। একমাত্র প্রবল ইচ্ছাশক্তি এবং সাহসী মানুষই এই পর্বত জয় করতে সক্ষম হয়। কিন্তু আমার বিষয়টা ছিল আরও ভয়াবহ, কেননা আমি বিনা অক্সিজেনে সেই চূড়ায় পৌঁছাতে চেয়েছিলাম। কিন্তু এই জন্য অনেকেই আমাকে পাগল বলেছিল। কিন্তু আমি এটা জানতাম, মানুষ তার স্বপ্নের চেয়েও বড়। মানুষ যা ভাবে তাই সে করতে পারে, শুধু প্রয়োজন নিজের প্রতি প্রবল বিশ্বাস এবং পরিশ্রমের মানসিকতা। এভারেস্টের চূড়ায় যখনই ওঠা শুরু করেছিলাম তখনই নিজের ভেতর এটা স্থাপন করে নেই যে হয়তো জয় করব, না হয় পরাজয় বরণ করে নেব, কিন্তু হাল ছাড়ব না। যতই ধাপে ধাপে উঠছিলাম ততই সামনে এগোনোর পথ কঠিন হচ্ছিল।
মাঝে মাঝে কিছু সময় অসুস্থ হয়ে পড়লেও ওই যে হাল না ছাড়ার প্রতিজ্ঞা করেছি তা স্মরণ করে আবারও তাকাই চূড়ার দিকে এবং এগিয়ে যাই। আমি এভারেস্টের চূড়ায় পৌঁছে এটা বুঝেছি, আপনাকে সামনে এগোনোর মানসিকতা থাকতে হবে, তখনই আপনি আপনার লক্ষ্যকে বাস্তবে পরিণত করতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।